ভু ওয়েবসাইটের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা প্রতারণার চক্র ফাঁস করল থানা বেশ কিছুদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় ভু ওয়েবসাইট প্রতারণার খবর উঠে আসছে এদের মধ্যে কল্যাণীর এক বাসিন্দা গত ছয়ই জানুয়ারি অভিযোগ করেন এক স্বনামধন্য ব্যাংকের নাম করে ভুয়ো ওয়েবসাইট এবং মেসেজের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকার প্রতারণার শিকার হন তিনি অভিযোগ পেয়েই কল্যাণী সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে তদন্তে নামা হয় উত্তরপ্রদেশের লখনৌয়ে বছর কুড়ির এক যুবক যতীন সিংকে আটক করেন এবং চিকিৎসাবাদের মাধ্যমে আরও তিনজন উত্তরপ্রদেশের বাস্তি জেলার আদর্শ সিং হর সিং এবং দেউরিয়া জেলার আরিয়ান সিংকে গ্রেপ্তার করা হয় পুলিশ আরও জানায় অভিযুক্তদের কাছ থেকে দুইটি ল্যাপটপ চারটি ফোন বেশ কিছু এটিএম কার্ড এবং ব্যাংকের পাসবই পাওয়া যায় এছাড়া অভিযুক্তদের ব্যাংকের স্টেটমেন্ট অনুযায়ী তারা প্রতারণা ঘটনার সাথে যুক্ত আছে বলে পুলিশ অনুমান করছে এখনও পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে কল্যাণী সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে এ বিষয়ে কল্যাণী সাইবার ক্রাইম থানার তরফ থেকে সাংবাদিক সম্মেলনে কি বলা হয় শোনাব গত ছয়ই জানুয়ারি আমরা একটা কমপ্লেন পাই যে পাঁচ তারিখ রাত্রে আমাদের কমপ্লেন্টের কাছে একটা ম্যাসেজ আসে সেই মেসেজে তাকে বলা হয় যে তিনি একটা বাল্ক মেসেজ এসেছিলো যে তিনি একটা রিওয়ার্ড পেয়েছেন এস রিওয়ার্ড থেকে তার কাছে এস বি রিওয়ার্ডের নাম করে মেসেজ এসেছিলো যে চোদ্দো হাজার চারশো তিপান্ন টাকা আপনি রিওয়ার্ড পেয়েছেন তো তার সাথে তাকে একটা লিঙ্ক দেওয়া হয় সেই মেসেজের মাধ্যমে তিনি যখন লিঙ্কটা ওপেন করেন একটা ডেমি ওয়েবসাইট এসবিআই ইউনোর মতোই একটা খোলে তো তিনি সেটা বিশ্বাস করেছিলেন যে হয়তো এস বি সাইট কিন্তু উনি ইউ আর এলটা চেক করেননি ঠিকঠাক করে তো তারপরে সেখানে নিজের ডিটেলস দেন এবং ওটিপি আসে ওটিপি দেওয়ার পর তার অ্যাকাউন্ট থেকে সেই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা ডেবিট হয়ে যায় তো উনি বুঝতে পারলেন যে ওনার সাথে ফ্রড হয়ে গিয়েছিলো সঙ্গে সঙ্গে আমাদেরকে কন্ট্যাক্ট করলেন এবং তারপরে আমরা সঙ্গে সঙ্গে সেটা এন সি আর পি পোর্টালে আমরা সেটা আপলোড করি ডেটাটা এবং আমরা সঙ্গে সঙ্গে একটা স্পেসিফিক কেস স্টার্ট করি তারপরে আমরা দেখি যে এস বি আই ওনার এস বি এর অ্যাকাউন্ট থেকে ওটা একটা ডিবিএস ব্যাঙ্কের অ্যাকাউন্টে গেছে লখনউ ব্রাঞ্চে আমরা ব্যাঙ্ক থেকে ডিটেলস নিই এবং কার অ্যাকাউন্টে গেছে সেটা আমরা আইডেন্টিফাই করি এবং আমরা দেখি যে তার স্টেটমেন্টে যে আট মিনিটের মধ্যে সেই টাকাটা এটিএম থেকে উইথড্র হয়ে যায় তো আট মিনিট মধ্যে উইথড্র হয়ে গিয়েছিলো এবং আমরা সেই এটিএমের সিসিটিভি ফুটেজটা নিয়েছিলাম নেওয়ার পর আমাদের টিম সঙ্গে সঙ্গে চলে যায় লখনৌ এবং ওটা উইথড্রোটা লক্ষ্ণ থেকেই হয়েছিল তো আমাদের আয়ু আছে এসআই শুভম হালদার এবং তার সাথে এ এস আই বিমলেন্দু এনারা যান এবং প্রথমে অ্যারেস্ট করেন যতীন সিংকে যার অ্যাকাউন্ট এবং জিজ্ঞাসাবাদ করে এবং তার সাথে সিসিটিভি ফুটেজটা ম্যাচ করে আরও তিনজনকে অ্যারেস্ট করা হয় আদর্শ সিং আরিয়ান সিং হর্ষ সিং আদর্শের বাড়ি হচ্ছে বস্তি ডিস্ট্রিক্ট বস্তি ইউপি আরিয়ান সিংয়ের বাড়ি দেউরিয়া ডিস্ট্রিক্ট দেউরিয়া উত্তরপ্রদেশ আর হর্ষ সিংয়ের বাড়ি বস্তি ইউপি তো এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসে আজকে কোর্টে প্রোডাকশন হবে আর আমরা তাদের কাছ থেকে হিউজ অ্যামাউন্ট মানে তাদের যে ট্রানজ্যাকশান সেই অ্যাকাউন্টের আমরা কিছু ডিটেলস নিয়েছিলাম তো তাদের হিউজ অ্যাকাউন্ট ট্রান হিউজ মানি ট্রানজ্যাক্ট হয়েছে তো আমরা আদার সাইবার ক্রাইম পিএস এস এবং উইংদেরকে এই ডেটাটা আমরা শেয়ার করে দেবো যে এই অ্যাকাউন্টে এরা এ ধরনের ক্রাইম করেছে যদি তাদের কিছু থাকে তারা এটা দেখতে পারবে তো আমরা অনেক এটিএম কার্ড আর পাসবই আমরা সিজ করেছি তার সাথে দুটি ল্যাপটপ এবং চারটে মোবাইল কতজন অ্যারেস্ট হয়েছে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে চাদর মানিক বয়স কিরকম হবে যাদের আদার সিং আরিয়ান সিং এর বয়স এই উনিশ প্লাস হার্ষ সিং এর বয়স আঠেরো প্লাস আর জ্যাতিন সিং এর বয়স কত বাইশ এদের বাড়ি কোথায় ইউপি অভিযোগ পাওয়ার কতদিনের মধ্যে অ্যারেস্ট হয়েছে এরা অ্যারেস্ট হয়েছে আমাদের প্রথম হচ্ছে জেতিন সিং অ্যারেস্ট আজকে ধরুন আট দিনের মধ্যে সবাই অ্যারেস্ট হয়ে গেছে আমাদের আপনাদের তার বাড়ি আমাদের কল্যাণীতে তার নাম না ওটা এখন আমরা বলছি না কত টাকা ফ্রড হয়েছে তার পঞ্চাশ হাজার টাকা ফ্রড ফ্রড হয়েছে টাকাটা রিকোভার টাকাটা রিকভারির প্রসেসে আছে হয়ে যাবে স্থানীয় কোনো তারপরে সেই বাল্ক এস এম এস এ যে লিঙ্ক ছিল সেই লিঙ্ক করেই টাকাটা চলে তাদের যা ব্যাঙ্কের অ্যাকাউন্টের যে ট্রানজাকশানের অ্যামাউন্ট আছে তাতে আমাদের বিশ্বাস তারা আরও ফ্রডের সাথে যুক্ত আছে সেই জন্য এদের পুরো ডিটেলসটা আমরা পোর্টালে দিচ্ছি যাতে গোটা অল অল ওভার ইন্ডিয়াতে এটা দেখতে পারবে যে এই ফোন নাম্বার বা এই অ্যাকাউন্ট নাম্বারে কোনো টাকা ট্রানজাকশান তাদের যদি কোনো টিম আপাতত আমরা যেটুকু আমাদের প্রাইমারি ইনভেস্টিগেশন পেয়েছি এদের পুরো টিম আমরা গ্রেপ্তার করেছি আরও কেউ থাকলে ফার্দার ইনভেস্টিগেশন চলছে এখন আমাদের তো বাকিটা রিভিল হবে